আমরা এখন যাচ্ছি purulia, তো চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
purulia মানে কিন্তু সবুজে ঘেরা একটা মানে মনোরম পরিবেশ, যেখানে মানে অনেক অনেক পাহাড় দেখা যায়, সবুজ গাছপালা দেখা যায়। আমার মতে বলে মানে আমার মনে হয় যে তোমার যদি কোনো শরীরে রোগ বা অসুস্থতা থাকে তাহলে তুমি একবার হলেও এই সবুজে ঘেরা জায়গাগুলো থেকে একবার হলেও ঘুরে এসো, দেখবে তোমার মন আর এই অসুস্থতা একদমই চলে যাবে। এই
আসলে বাড়ি থেকে বেরোনোর সময় না অত ভালো করে আমার কিছু বলা হলো না। তো আজকে আসলে আমরা যাচ্ছি মানে আমরা চলে এসেছি মোটামুটি purulia। এখন আমরা আছি রঘুনাথপুরে। তো পুরুলিয়াতে হচ্ছে আমার মানে আদি শ্বশুর বাড়ি, যেখানে মানে বাবার আদি বাড়ি। তো সেখানেই যাচ্ছি। মা যাচ্ছে না, মাকে অন্তরার বাড়িতে রেখে আসতে হলো, কারণ মায়ের শরীরটা ভালো নেই, গরমে অতটা যেতে পারবে না, সেজন্য মাকে রাখা হয়েছে অন্তরার বাড়িতে। আর আমি, বাবা আর এদিকে তোমাদের দাদা আর আমার বেটু যাচ্ছি। তো এখন আমরা রঘুনাথপুরে একটু দাঁড়িয়েছি, ওরা গেল ওই যে বাজারের দিকে মিষ্টি টিষ্টি আনতে, আর বোধহয় চা খেতে গেল। তো আমি আর গাড়ি থেকে নামলাম না। তো তোমাদেরকে এটাই জানিয়ে দিলাম যে বাড়িতে আমি কিছু বলতে পারলাম না, কারণ তাড়াতাড়ি ছিল, বেরোতে হচ্ছিলো, আর ওরা সবাই তাড়াহুড়ো করছিলো, বেরো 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 করছিলো, তো সেই জন্য আর ডিটেলসে কিছু বলতে পারলাম না। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি তোমার পুরুলিয়ার উকা বলে একটা জায়গা আছে ওখানে। আর আদি বাড়ি যাওয়ার একটাই কারণ, আজকে হচ্ছে অমাবস্যা, আর আজকে কালী পুজো হয় আমাদের ওখানে। তো ওই কালী পুজো দেখতে যাচ্ছি, আর তোমাদেরকেও দেখাবো যে কীরকম কী হয়। তবে মা খুবই জাগ্রত। তো চলো দেখে নিই, আমাদের আদি বাড়িও তোমরা দেখতে পাবে। আর আমি এখন তাকিয়ে তাকিয়ে দেখছি যে ওরা কোন দিকটাতে গেল। আমাকে বললো তুমি গাড়িতেই বসো, রোদে রোদে যাওয়ার দরকার নেই। আমি এই জন্য গাড়িতেই বসে আছি, আমি দেখছি যে কোন দিকে গেল, ছেড়ে বেড়ে চলে গেল না তো। আমার না ছোটো তো খুব ভয় লাগতো যদি আমাকে কেউ বলতো যে তুই এখানে দাঁড়া আমি আসছি, বা আমি যদি মা বাবার সাথেই কোথাও যেতাম তো বাবা যদি বলতো তোমরা এখানে দাঁড়াও আমি আসছি, তো আমাদের দুজনের মানে আমারও আর মায়েরও খুব ভয় লাগতো যে কী জানি আবার কোন দিকে চলে গেলো, নিয়ে যাবে তো। যাই হোক, আমাদের কালী পুজো তোমরাও দেখো, দেখানোর জন্যে এসেছি আর দেখবো বলেও এসেছি। মায়ের টান না থাকলে নিশ্চয়ই আসা হতো না। প্রথম যে বছর আমার বিয়ে হয় আমি সে বছর এসেছি, মাঝে এক বছর গ্যাপ গিয়েছে কারণ ছেলেটা হয়েছিল ছোটো ছেলে নিয়ে আসতে পারিনি। এবছর আবার এসেছি। তাহলে ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই বকবক করে ফেললাম। অনেক অনেক ভিডিও এখন পেন্ডিং হয়ে রয়েছে, দেওয়াই হচ্ছে না, জানি না কবে দিতে পারবো। তো চলো এখন আপাতত রাখি। এদিকের মানে ওয়েদারটাও বেশ ভালো, আর মানে জায়গাগুলো এত সুন্দর না, শুধু পাহাড়ে মোড়া। চলো তাহলে আপাতত রাখি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো তারপর তো আমরা চলে এলাম আমার শ্বশুরবাড়িতে, মানে যেটা হচ্ছে আদি শ্বশুরবাড়ি purulia Santaldih. যারা নামটা জানো তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করো, আর যারা যারা ওদিকে থাকো purulia-য় তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। purulia জায়গাটা কিন্তু অসাধারণ। আর আমার যেখানে শ্বশুরবাড়ি সেই জায়গাটা তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর তোমরা একটু দেখে নাও। যেমন রয়েছে বাঁশ গাছ, তেমন রয়েছে একদম সবুজে মোড়া একটা জায়গা। আমাদের এই দিকেরগুলোকে আর গ্রাম বলা যায় না, গ্রাম মানে গ্রাম হতে হতে শহরে পরিণত হয়েছে, কিন্তু এই দিকটাতে পুরোপুরি গ্রাম সাইডে মানে একদমই গ্রামের একটা চিত্রপট কিন্তু রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত কত আম বাগান রয়েছে, এগুলো কিন্তু আমাদেরই সব কিছু রয়েছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি স্নান করতে, কারণ আমাদের এখানে পদ্মপুকুরে স্নান করে এসে তারপরে সন্ধেবেলায় মায়ের সাজগোজ সব কিছু কমপ্লিট করে পুজো টুজো দেওয়া হয়। তো দেখে নাও কত সুন্দর সুন্দর জায়গাটা রয়েছে। আর এই যে আমি তো সেলফি তুলতে তুলতে আর ভিডিও করতে করতেই মানে পাগল হয়ে যাচ্ছি, কারণ এত সুন্দর জায়গা আমি আগে অন্তত কখনো দেখিনি। আর এই হচ্ছে আমাদের পদ্মপুকুর, এখানে আমরা স্নান টান করব, দেন আমরা গিয়ে রাত্রিবেলায় পুজো টুজো দেবো। মানে আমাদের যেখানে মানে আমাদের নিজস্ব কালী পুজো, তো সেখানে গিয়ে গয়না টয়না পরানো হবে, সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে পরের পার্টে। এখন আপাতত এই পর্যন্তই রইলো, পরের পার্টে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো যে পুজোতে কী কী হলো আর কী কী নিয়মে পুজো হয়, বলি হয়, সমস্ত কিছুই দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমরা কিন্তু ভিডিওগুলো একদমই স্কিপ না করে পরের পর সমস্ত কিছু দেখতে থাকো, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর সাথে কিন্তু কমেন্ট করো, আর যত পারো শেয়ার করে দিও, কারণ তোমাদের থেকে তোমাদের বন্ধুরাও কিন্তু এরকম ভিডিও দেখতে পাবে। আর এরকম ভিডিও কিন্তু সচরাচর দেখা যায় না। তোমাদেরকে আমি যেরকম ভিডিওগুলো দেবো এখন, মানে দুদিন ধরে ওই কালী পুজোর ভিডিও আর এই গ্রামের ভিডিও, তোমরা কিন্তু অনেক কিছুই নতুনত্ব দেখতে।